সারা বছরের জন্য ফুলকপি সংরক্ষণ করুন। সব থেকে সহজ এবং ভিন্ন একটা পদ্ধতিতে আজকে আপনাদের মাঝে ফুলকপি সংরক্ষণ করে দেখাবো। এভাবে ফুলকপি সংরক্ষণ করলে সারা বছর আপনি খেতে পারবেন, স্বাদ, গন্ধ, কালার একদম টাটকা থাকবে। আপনি যখন রান্না করবেন তখন বুঝতেই পারবেন না এটা আপনি এতদিন পর্যন্ত সংরক্ষণ করে রেখেছিলেন। পুরোপুরি একদম টাটকা থাকবে, একটু স্বাদও কিন্তু কমবে না। ঠিক আমি যেভাবে যেভাবে দেখিয়ে দেবো আপনাদের কিন্তু হুবহু সেভাবেই করতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি 3টা ফুলকপি নিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, ফুলকপিগুলো আমি একটু ছোটো ছোটো টুকরো করে নেব। আপনি আপনার ইচ্ছা মতো করে নিতে পারবেন, সমস্যা নাই। তো আমি এরকম সাইজের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটু বড় বড় রেখেছি। যখন আমি রান্না করব, যখন যেরকমভাবে রান্না করব তখন সেরকম করে আমি ছোট করে নেব। আর সংরক্ষণ করার ক্ষেত্রে আপনি সাইজগুলো একটু বড় বড়ই করবেন, এতে একটু বেশি ভালো হবে, বেশি ছোট করতে যাবেন না। তো এখন যেটা করতে হবে, এটা আমি একটু কুসুম কুসুম গরম পানি করে এটার মধ্যে ভাপ দিয়ে নিব, হালকা, বেশি না, জাস্ট 2 থেকে 3 মিনিটের মতো আমি কুসুম কুসুম গরম পানির মধ্যে রেখে দিয়েছিলাম। তারপর এটা আমি ভাপ দিয়ে দিয়েছি, মানে কাঁচা যে গন্ধটা সেটা দূর করে নিয়েছি। এখন আমি একটা স্ট্রেনারে রেখে কিছুটা সময় ঠান্ডা করে নেব। আপনি চাইলে ঠান্ডা পানিতে ধুয়েও কিন্তু ঠান্ডা করতে পারবেন। তো আমি একটু ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি। ঠান্ডা পানিতে ধুয়ে নেওয়ার পরে কিন্তু হালকা একটু ঠান্ডা হয়েছে আর একটু কুসুম কুসুম গরম অবস্থায় আছে। এখন যেটা করতে হবে, একটা প্লাস্টিকের বক্স নিতে হবে। বক্সের মধ্যে পুরো ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। তা আপনি যখন প্লাস্টিকের বক্সের মধ্যে ফুলকপিগুলো দিবেন তখন বক্সটা কিন্তু বড় রাখার চেষ্টা করবেন, যেন বেশি ছোট না হয়। বেশি গাদা গাদা করে রাখলে পরে কিন্তু ওটা ভেঙে যাবে, পরে আপনি সুন্দর করে উঠাতে পারবেন না। এমন কোনো বক্সে রাখবেন যেন আপনি পুরোপুরি বক্সটা অনেকটাই ফাঁকা থাকে, এরকম একটা বক্সে রেখে দেবেন। অথবা আপনি পলিব্যাগেও রাখতে পারেন, যাদের বাসায় বক্স নাই তারা পলিব্যাগেও রাখা যাবে। তবে যে কোনো পলিব্যাগে রাখতে যাবেন না, এতে করে কিন্তু বেশি দিন ভালো থাকবে না, গন্ধটা কিন্তু একটু কমে যাবে, মানে ফুলকপির যেটা ফ্লেভার থাকে সুন্দর সেটা কিন্তু একটু কমে যাবে। সেক্ষেত্রে মোটা জাতীয় যে ব্যাগগুলো থাকে, আটার ব্যাগ অথবা দুধের কোনো প্যাকেট, এরকম কোনো প্যাকেটের মধ্যে রাখলে একটু বেশি ভালো হবে। দেখে আমি দুই রকমভাবে কিন্তু ফুলকপি সংগ্রহণ করছি, কিছুটা ফ্রিজের বাহিরে এবং কিছুটা ফ্রিজে। যেটা ফ্রিজের বাইরে রাখবো সেটাও কিন্তু আমি আলাদা পানিতে ধুয়ে নিয়েছি, এটা কিন্তু ফ্রিজের বাইরেই রেখে দিব। আর যেটা ফ্রিজে রাখবো সেটা তো আমি আলাদা বক্সে রেখে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তবে ওটার মধ্যে কিন্তু আপনি ফুলকপি রাখার পরে একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে ফুলকপির উপরে আপনি একটু চিনি ছিটিয়ে দিবেন। যখন বক্সের মধ্যে অথবা যে পলিব্যাগের মধ্যে আমি গরম পানি করে ফুলকপিটা ভিজিয়ে রেখে যে ফুলকপিটা সংরক্ষণ করছি, এটার উপরে একটু চিনি ছিটিয়ে দিব। চিনি ছিটিয়ে দেওয়ার জন্য কি হবে, ফুলকপির যে একটা এক্সট্রা ফ্লেভার আছে সেটা কিন্তু নষ্ট হবে না এবং কালারটাও নষ্ট হবে না। যখন রান্না করব একদম টাটকা ফুলকপি রান্না করলে যেমন দেখা যায় ঠিক সেরকমেরই কিন্তু দেখা যাবে। তো এইগুলা কিন্তু আমি এখন ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। একটা বক্সের মধ্যে রেখে ওটার উপরে আমি 1 চামচ 2 চামচের মতো চিনি ছিটিয়ে দিব। আর চিনি ছিটিয়ে দিলে আপনি পুরো ফুলকপির গায়ে যেন মিশে যায় এভাবেই কিন্তু দিবেন, একটু বেশি করে দিয়ে দিবেন। আর যখন রান্না করবেন তখন তো অবশ্যই পানি দিয়ে ধুয়ে রান্না করবেন, মিষ্টি হবে না, একদম পারফেক্ট থাকবে। আর এটা দেওয়ার জন্য কিন্তু ফুলকপির কালারটা নষ্ট হবে না এবং স্বাদও নষ্ট হবে না। যখন রান্না করবেন কালারটা একদম নতুনের মতোই লাগবে, টাটকা ফুলকপির মতোই দেখা যাবে এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি একটা বক্সে রেখে দিচ্ছি, এই বক্সটা সরাসরি ডিপ ফ্রিজে নিয়ে এসেছি।
এখন আমি যে ডিপ ফ্রিজে শুধুমাত্র সংরক্ষণ করার জিনিসপত্রগুলো রাখি, আমি সেই ডিপ ফ্রিজে কিন্তু এটা রেখে দিচ্ছি। এইভাবে আপনার ফুলকপি সারা বছর রেখে খেতে পারবেন। আপনার যখন ইচ্ছা তখন বের করে খেতে পারবেন। এখন যেহেতু ফুলকপির সিজন, এই সময় কিন্তু অনেক কম দামে আপনি ফুলকপি কিনে সারা বছরের জন্য রেখে দিতে পারেন। আপনি পুরো বছর ধরে এই সিজনের যে ফুলকপিটা সেটাই কিন্তু খেতে পারবেন। আর যেহেতু আমি ডিপ ফ্রিজের বাহিরে রাখবো, সেটা আমি এমনি একটু সরিষার তেল দিয়ে টিস্যু দিয়ে মেখে রেখে দেবো। 15 থেকে 20 দিন ভালো থাকবে। আশা করি টিপসটা সবার কাজে লাগবে।